আসলাম ডাইরেক্ট সিএনজি হচ্ছে জমিদার বাড়ির ভিতরে ঢুকাই দিচ্ছে না, এটাই দেখতে আসছি। আর এটাই হচ্ছে চাঁদপুরের সেই ঐতিহাসিক বলতে পারেন আর কি, জমিদারের বাড়ি। ওকে, হ্যাঁ চলো ঢুকি, ঢুকো আগে ঢুকো, কি আছে না আছে খোলাই তো। আর আমাদের জাদুঘরে আরো এরকম অনেক জাদুঘরে। ওকে চলো দেখি। ওরে ভাই, আর ভালোই, খারাপ না এই জায়গায় ভাই। গাইস ভাবছিলাম যে এই জায়গায় কিছু নাই, মোটামুটি এই জায়গায় ভালো জিনিসই। গাইস 20 কিলোর মতো সিএনজিতে থেকে এন্ড তারপর আর কি আসলাম। আবার ভাই অবস্থা পুরো খারাপ, রাস্তার যে একটা অবস্থা, কথা বলতে আর ভালো লাগতেছে না, পুরো টায়ার্ড হয়ে গেছি। সিএনজিতে ছিলাম 20 কিলো, এটা প্রবলেম না, বাট কথা হচ্ছে যে রাস্তার যে একটা অবস্থা ছিল, পুরা খারাপ অভিজ্ঞতা হয়ে গেছে। Hey guys, it's me Araf Zayan and welcome back to my life. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে চাঁদপুরের ঐতিহাসিক জমিদার বাড়ি। ওকে, তো আজকে আমাদের সাথে অনেক ভাই ব্রাদার যাবে অ্যান্ড আজকে খুবই মজা হবে, because এটা চাঁদপুরের ভিতরে একটা ঐতিহাসিক জায়গা। সো আমি ফার্স্ট টাইম যাচ্ছি অ্যান্ড চাঁদপুরে ফার্স্ট টাইম আসছি অ্যান্ড আজকে হচ্ছে আমার চাঁদপুরের তৃতীয় দিন। ওকে, আজকে আমরা যাচ্ছি হচ্ছে জমিদার বাড়ি। সো চলো বেশি কথা না বলে যাওয়া যাক। সেন্টারে চলে আসছি আমরা। ওকে, অ্যান্ড এই সেন্টার থেকে আমরা চলে যাবো হচ্ছে ডাইরেক্ট জমিদার বাড়িতে। অ্যান্ড ভাই ব্রাদারদের নামও জানি না, সব হচ্ছে রাকিবের ভাই ব্রাদার। যাই হোক, বেশি কথা না বইলা ভাই, কথা বলতে পারতেছি না এই জায়গায়। তো চলো যাওয়া যাক। আসলাম ডাইরেক্ট সিএনজি হচ্ছে জমিদার বাড়ির ভিতরে ঢুকাই দিচ্ছে না, এটাই দেখতে আসছি। আর এটাই হচ্ছে চাঁদপুরের সেই ঐতিহাসিক বলতে পারেন আর কি, জমিদারের বাড়ি। ওকে, এটা হচ্ছে অবস্থিত হচ্ছে রূপসাতে, রূপসা ইউনিয়ন। ওকে, এখানে আসলাম সবাই ভাই ব্রাদার অ্যান্ড ওকে দেখে আমরা ঘুরি আগে। ওকে, অ্যান্ড পিছনের সাইডটা দেখেন, গাছপালা দিয়া ভরা পুরা জঙ্গল, প্রচুর আগের। এটা হচ্ছে প্রায় এই বাড়িটা হচ্ছে প্রায় কত বছর বলছিল, 250 বছর প্লাস হচ্ছে এই জমিদার বাড়িটা, মাত্র 250 বছর, অত বেশিও না। অ্যান্ড ওইখানে পুকুর পাড় আছে অ্যান্ড ওইখানে আরও অনেক কিছু আছে, এটা যাওয়ার সময় দেখবো। তো চলো আগে আমরা একটু ভিতরের দিকে যাই, দেখে কি আছে। অ্যান্ড আপনারাও দেখেন, সবাই ঘুরি আজকে ওরা ধরা। আমি এটা হচ্ছে টিনের ঘর, I don't know এটা কত বছর আগের, বাট এগুলো কিন্তু রং করে রাখা হয় সব সময়। রং যদি নষ্ট হয়ে যায় রং করে রাখা হয়, এই জন্য নতুন নতুন লাগতে পারে বেশি, বাট এগুলো মোটামুটি আগের। চলো এই দেখতে পাচ্ছেন ওয়ালগুলোর কালার দেখলে বোঝা যায় যে কত বছর আগের। ওকে, এখানে কি আর কিছু আছে? ওরে ভাই, এখানে আর কিছুই নেই। আছে আর কিছু আছে দেখার? আচ্ছা, ওরে ভিতরে ঢুকা যায়। চলো গাইস। ও নো, মানে কিছুই নাই এখানে ঢোকার মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক। আরেকটা বাড়ি, পুরান পুরান। কি উপরে ওঠা যাবো নাকি? খোলাই তো, ভিতরে দেওয়া লাগানো। ছবি তুলবা? ওকে ওকে ওকে, চলো আগে ঘুরি, ছবি টবি তুলবো অবশ্যই, ফটোগ্রাফি করতে হবে। ও ইয়ে, হ্যাঁ চলো ঢুকি, ঢুকো আগে ঢুকো, কি আছে তা আছে, খোলাই তো। আর আমাদের জাদুঘরে আরো এরকম অনেক জাদুঘরে। ওকে চলো দেখি। আরে ভাই, আর ভালোই, খারাপ না এই জায়গায় ভাই। গাইস ভাবছিলাম যে এই জায়গায় কিছু নাই, মোটামুটি এই জায়গায় ভালো জিনিসই। হ্যাঁ এতটুকুই। যাক মোটামুটি ভালো, খারাপ না। এটা হচ্ছে সেই পুকুর পাড় জমিদারের। ওকে, আর এটা হচ্ছে গেট পুকুর পাড়ের বলতে পারেন। আর সামনে হচ্ছে কবরস্থান আছে। ওকে, আর সবাই তো চিল মুড়ে আছে পুরা। এটা হচ্ছে জমিদার বাড়ির পুকুর পাড়। ওকে চলো একটু ঢুকি আমরা, বসার জায়গা আছে। ওকে কুল কুল কুল। মানে এখানে মোটামুটি এখানে মসজিদ আছে কিন্তু। ওকে মসজিদ ওই যে ওকে, এটাও প্রায় 250 বছর প্লাস হয়েছে মসজিদটা। যে এই জমিদারটাই হচ্ছে মসজিদটা করছে। ওকে, আর এটা হচ্ছে তাদের কবরস্থান। সেই আগের দিনের জমিদারের ফ্যামিলির কবরস্থান এগুলা জানা মতে। যাই হোক গাইস, ঘুরতে আসি আর আপনাদের দেখাই যাচ্ছি, পুরো সবকিছু পাটে পাটে দেখাই যাচ্ছি। চলো দেখি, আপনারাও দেখি, তোমরাও দেখো, খারাপ না গাইস। ওকে, তো এতটুকুই ছিল, এখানে আর দেখার মতো কিছু নাই। সো আমরা এখন এখান থেকে লিভ নিব। ওকে, লিভ নেওয়া যাক। সিএনজি তো আছে, সেই সিএনজিতে এখানে আমরা ব্যাক করবো আমাদের বাসায়। গাইস এগেইন বাসায় এসে রেডি হলাম এন্ড আসার পর এখন আজকে হচ্ছে বাসায় রওনা দিয়ে দেবো। আজকে আবার লাস্ট ডে ছিল চাঁদপুরে। ওকে, সো এখন ডাইরেক্ট লঞ্চ ঘাটে যাবো আর কি। দেন গুড বাই চাঁদপুর বাসী, আল্লাহ হাফেজ। গাইস 20 কিলোর মতো সিএনজিতে থেকে এন্ড তারপর আর কি আসলাম। আবার ভাই অবস্থা পুরো খারাপ, রাস্তার যে একটা অবস্থা, কথা বলতে আর ভালো লাগতেছে না, পুরো টায়ার্ড হয়ে গেছি। সিএনজিতে ছিলাম 20 কিলো, এটা প্রবলেম না, বাট কথা হচ্ছে যে রাস্তার যে একটা অবস্থা ছিল, পুরা খারাপ অভিজ্ঞতা হয়ে গেছে। যাই হোক এখন ভিতরে যাওয়া যাক ভাই, পুরা প্যারায় আছি। গাইস কি ফিল গাইস। আচ্ছা গাইস, আমি ব্লগটা হচ্ছে এন্ডিং করে দেবো নাকি বুঝতেছি না কিছু, আমার মুড পুরো অফ। অ্যান্ড এটা ছাড়বে হচ্ছে 5টা বাজে, দেন যেতে যেতে প্রায় 3-4 ঘন্টা লাগবে মুন্সিগঞ্জ। ওকে, তারপর হচ্ছে বাসায় যাব। Okay guys, so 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 কি করবো আমরা এখন? আমরা কি বসে থাকবো এখন এখানে? আচ্ছা, ব্লগটা একটু ছোটখাটো করে ফেললাম। ওকে, এখানে এন্ডিং করে দিচ্ছি। আল্লাহ হাফেজ গাইস, গুড বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর এটা ছোটখাটো একটা এন্ডিং ছিল, ছোটখাটো একটা ব্লগ ছিল। আল্লাহ হাফেজ গাইস।